Radheradhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সবার প্রথমে জানাই তোমাদেরকে একটু খুবই দুঃখিত আমি যে আগের দিনে ভিডিওটার সাউন্ডটা বন্ধ হয়ে গেছে, কিন্তু কি করে এরম হলো না আমি নিজেই বুঝতে পারছি না। তো ভিডিওটা যখন আমি এডিট করেছি পুরো সাউন্ডটা আমি চেক করলাম, সবই ঠিক ছিল, কিন্তু পরে যে কি করে এরম হলো আমি বুঝলাম না ব্যাপারটা কি হলো, আমি আজও এখনো পর্যন্ত কিছু বুঝতে পারিনি। তো তোমরা যদি কেউ জেনে থাকো যে এটা কেন হলো, প্লিজ আমাকে জানিও, আমি কিন্তু জানি না। তো দেখো আমি আজকের কিন্তু বৃহস্পতিবার, তো সকাল সকাল ঘটফট বসিয়ে নিয়েছি, আর গোপাল সোনাকে বাল্যভোগ দিয়ে দিয়েছি, তোমরা দেখলেই। তো বাল্যভোগ দেওয়ার পরে কিন্তু আমি ঘরটা বসিয়েছিলাম, নাহলে অনেকটা টাইম চলে যায়। তো এরপরে কিন্তু আমি গোপালকে দশটার ভোগে কিন্তু আজ বেশি কিছু দিইনি, যে মুড়ি ঝুড়ি ভাজা দুধ দিয়েছিলাম, যেহেতু দুধটা পরে এসেছিলো। তো দেখো গোপাল সোনাকে দিয়ে দিয়েছি, তো গোপাল সোনার সেবা হয়ে গেছে। তো যে সিঙ্গারও করে দিয়েছি, তো গোপাল সোনাকে দর্শন করে নিয়েছো তোমরা। তো এরপরে আমি চলে যাচ্ছি রান্নায়। তো আজকে রান্নায় দেখো কী কী রয়েছে। আজকে কিন্তু আমি গোপাল সোনার জন্য আলু ভাজা করছি, আর একটু অন্যান্য আইটেম আছে, যেমন থোর আছে, রসা আছে। তো আমি আজকে একটু মানে ভাজার ওপরে রসা না, আজকে বাঁধাকপি আছে। তো আজকের কিন্তু আমি সব কিছু শুকনো আইটেম করছি, প্রত্যেক দিন রসা খেতে ভালো লাগছে না, তো গোপাল সোনারও হয়তো ভালো লাগছে না, ও তো বলতে পারে না। তো আমার মনে হয় যেটা আমার ভালো লাগে সেটাই হয়তো গোপালেরও ভালো লাগবে, কারণ ও যা খাচ্ছে আমি তাই খাচ্ছি, তাহলে হয়তো ওরও ইচ্ছা হচ্ছে না যে খাওয়ার। তো আমি এই যে দেখো অন্ন কিন্তু হয়ে গেছে, এবার কিন্তু আমি আলু ভাজা করছি। তো আলু ভাজাটা হয়ে গেলে কিন্তু আমি থোর ছেঁচকি করব। তো থোর ছেঁচকি করার পর আমি কিন্তু বাঁধাকপিটা করব। তো আজকে সব কিছু কিন্তু শুকনো, তো গোপাল সোনা হয়তো পেতে একটু কষ্ট হবে, কিন্তু ভালো লাগবে, কারণ ওরা তো অনেকদিন পরে খাচ্ছে, তো ওই জন্য ভালো লাগবে। তো এই যে দেখো থোড়ের জন্য আমি কিন্তু একটু কালো জিরা ফোড়ন দিয়ে নিচ্ছি। তো কালো জিরা ফোড়ন দিয়ে নিয়ে কিন্তু আমি থোর ছেঁচকিটা করবো। তো আজকের সকালবেলা দিয়ে খুব টাইমটা কম ছিল, কারণ আজ বৃহস্পতিবার, তো সকালবেলা দিয়ে এত কাজ থাকে যে আমি করে উঠতে পারি না। আর জানো তো বৃহস্পতিবার দিন সব কিছু মেজে ঘষে উঠতে হয়, তো আমি রাত্রে অর্ধেকটা করে রাখি। তো সব কিছু তো এখন শীতকাল, রাত্রে করা যায় না, তো সকালবেলাও কিছুটা করতে হয়। তো এর জন্য কি হয়, অনেকটা টাইম নষ্ট হয়, যে বাসন মাজা, সব কিছু মোছা, গ্যাস মোছা, গ্যাসের ঝিকটিক সব মোছা, যত বাসন থাকে সব মোছা, মশলা কৌটো কাঠি সব মোছা। তো এই জন্য কি হয় অনেকটা দেরি হয়ে যায়। তো এরপরে কিন্তু আমি দেখো মশলা পেস্ট করে নিলাম বাঁধাকপির জন্য। তো এই ফোড়নে কী কী দিলাম দেখো, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা ফোড়ন দিলাম। তো এই যে বাঁধাকপি আর মটরশুঁটি আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, তো আলুটাকে আমি আবার বেছে বেছে আলাদা করেছি, তো এতেও কিছুটা টাইম নষ্ট হলো। তো আলুটা যদি নাও সেদ্ধ করতাম তাও হতো, আমার মাথায় ছিল না, তো দিয়ে ফেলেছি একসাথে, তো ওই জন্য করেই নিলাম। তো এরপরে কিন্তু আমি আর বেশি কিছু করছি না আজকে, এই সিম্পল রান্না আজকে রেখে দিয়েছি।
তো এই যে বাঁধাকপি করছি, আর দেখো বাঁধাকপিতে আমি যখন আলুটা ভাজা হয়ে আসলো তখন কিন্তু আমি টমেটোটা দিলাম। আগে দিয়ে দিলে একদম গায়ে গায়ে লেগে যায়, ওই জন্য দেখা যায় না। তো একটু একটু কম দিলাম যাতে সবটা দেখা যায়। আর এই দেখো এরপরে কিন্তু আমি বাঁধাকপিটার মধ্যে দিয়ে দেওয়ার আগে কিন্তু আমি মশলাটা দিয়ে কষিয়ে নেবো। তো তো এরপরে বাঁধাকপির মশলাটা কষিয়ে নিয়ে কিন্তু আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ নাড়লেই কিন্তু হয়ে যাবে, যেহেতু বাঁধাকপিটা সিদ্ধ করা আছে তো এর জন্য কিন্তু বেশি টাইম লাগবে না রান্নাটা করতে। তো আজকে রান্না কিন্তু আমার অনেক সকাল সকালে হয়ে গিয়েছিলো। তারপরে আমি কিন্তু চলে গেছিলাম আমার বান্ধবীর বাড়িতে, কিন্তু সেইটা ভিডিও আমার করতে মনে ছিল না। তো যেহেতু আমি নতুন ব্লগার, তো ওই জন্য আমি ভুলে যাচ্ছি সব কিছু। তো করতে করতে অভ্যাস হয়ে গেলে তখন যেখানেই যাবো সেখানেই ভিডিও করতে শুরু করে দেবো, চিন্তা করো না। সবে তো এক মাস হলো, তো আস্তে আস্তে হয়ে যাবে, চিন্তা করো না। তো এই দেখো বাঁধাকপিটা হয়ে গেলে কিন্তু আমি ভোগটা লাগিয়ে দেবো। তো ভোগটা লাগিয়ে দেওয়ার পরে কিন্তু আমি আবার চলে যাবো, বললাম যে কোথায় যাচ্ছি। তো আজকে ভোগে দেখো আমি বাঁধাকপির মধ্যে কিন্তু একটু দিয়ে দিলাম গরম মশলা। তো আজকে ভোগের কী কী মেনু ছিল চলো তোমরা আবার প্রথম থেকে পুরোটা দেখে নাও। তো বাঁধাকপি তখনই ভালো লাগে যখন এটার মধ্যে একটু গরম মশলা দেওয়া হয়। তো আমি কিন্তু দেখবে সবসময় বাঁধাকপিতে একটু গরম মশলা লাস্টে দিয়েই দিই। তো সবজির তরকারিতে না দিলেও চলে। তো এরপরে কিন্তু ভোগের থালিটা সাজিয়ে নিয়েছিলাম, তো তোমরা একটু দেখে নাও। তো এই দেখো ভোগের থালিটা সাজিয়ে নিয়েছি। তো আজকে দেখেছো তো একদম সিম্পল রান্না, আলু ভাজা, থোর ছেঁচকি আর বাঁধাকপি। তো গোপাল সোনা হয়তো পেয়ে খুব খুশি হয়েছে, কারণ ওরও ভালো লাগছে না প্রত্যেক দিন খেতে। তো এই দেখো আমার বান্ধবীদের বাড়ি থেকে ঘুরে এসে কিন্তু আমি আবার চাউমিন করেছিলাম। তো এই দেখো চাউমিন করছি। তো আজকে চাউমিনটা দেখো একদম গুঁড়ো গুঁড়ো করে দিয়েছিলাম, আর বাঁধাকপি, আলু আর কাঁচা লঙ্কা দিয়ে করছি। তো একদম সিম্পল করছি। তো আজকে আমাদের বাড়িতে প্রসাদ পেতে এসেছিলো আমার কাকিরা, এমনি ঘুরতে এসেছিলো, তো আমি ওদেরকে একটু প্রসাদ দিয়েছিলাম। তো ওই ভিডিওটাও করা হয়নি, আমি একদম বেকার, সব ভুলে যাই। তো ওদেরকে দেখালেও তোমাদের মনটা একটু খুশি হতো যে আমাদের বাড়িতে কে কে আছে না আছে, সবাইকে একটু দেখাতে পারতাম। তো পরের বারে মনে করে অবশ্যই দেখাবো। তো দেখো এই যে আলু ভাজা, আলু আর বাঁধাকপি ভাজছি, আর লঙ্কা দিয়েছিলাম আর মটরশুঁটি। তো লঙ্কাটা এতটা ঝাল ছিল আমি বুঝতে উঠতে পারিনি, তো কুচিয়ে দিয়েছি তাতেও এত ঝাল হচ্ছিলো। তো আমি দেখোই তো চাউমিনে আমি কী দিই, গোলমরিচ দিই, আর গোলমরিচের জন্য টেস্টটাই পুরো বদলে যায় চাউমিনে। তোমরা এরকমভাবে করে দেখো, যেদিনকে নিরামিষ খাও সেদিনকার এটা করবে অবশ্যই। আর দেখো আমি নুন দিয়ে কিন্তু সিদ্ধ করে নেবো। আজকে কিন্তু হলুদ ইউজ করছি না, আজকে সাদা রাখছি চাউমিনটা। তোমরা চাইলে কিন্তু এখানে হলুদ ইউজ করতে পারো, কিন্তু আমি কিন্তু করছি না। তো তারপরে কিন্তু আমি গোপালের ভোগটা লাগিয়ে দেওয়ার আগে কিন্তু আমি ভাজা হতে হতে কিন্তু আমি আটাটাও মেখে নিলাম, দেখতেই পাচ্ছ ময়দা মাখছিলাম, সরি। তো ময়দাটা মেখে নিচ্ছিলাম, কিন্তু রুটিই করব, তাও ময়দাটা মাখলাম।
কারণ আমার দাদা রুটি খাবে, আমার বর খাবে পরোটা, তা একেবারে ময়দাই মেখে নিলাম, নাহলে আটা দিয়ে পরোটা করলে আর খাবেন না। তো দেখো এই শুধু আমার কিন্তু এইগুলোই কিন্তু আমার কাজ নয়, এরপরেও আমাকে বাইরে অনেক কাজ করতে হয়। শুধু যে গোপালের জন্য করছি এরকম কিন্তু একদমই নয়। যে যদি কেউ ভেবে থাকো যে শুধু গোপালের জন্যই করি, না, একদমই না। সবার জন্যই আমাকে আলাদা আলাদা সব কিছু যেটা ডিমান্ড সবার সেটাই পূরণ করতে হয়। আমি যা খাই না কেন তার থেকে বড় কথা সবার জন্য যেটা করতে হবে সবার মন পছন্দেরই করতে হবে। তো এই দেখো তারপরে কিন্তু চাউমিন হয়ে গেল। আর এরপরে দেখো আমি রুটি করেও আর রাতের ভোগটা লাগিয়ে দিলাম। তো ভিডিওটা বেশি লং করলাম না, আজকে ভিডিওটা এই অবধি। তোমরা সকলে খুব ভালো থেকো। radheradhe, শুভরাত্রি।